বলুন, কি হয়েছিল আপনাদের ঘর বাড়ি যে জ্বাল- জ্বলে গেছে এবং আপনারা বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছেন, বিষয়টা কি হয়েছিল একটু বলুন।
বিষয়টা আমার স্বামী মসজিদ করে দেন, সাত কাটা জায়গা মসজিদ করে দেন। মসজিদ করার উদ্দেশ্য হলো বিভিন্ন রাস্তার লোকজন যাওয়া আসা করে, নামাজ পড়বে, ওখানে গাড়ি রাখবে। উনি পার্কিং করার কথা ছিল, কিন্তু উনি লেখার টাইম পায়নি, ওনার বয়স হয়ে গিয়েছিলো। বয়স হয়ে যাওয়ার পরে উনি মারা গিয়েছিল। তারপরে মাদ্রাসা ছিল এক বিঘের ওপরে, মাদ্রাসাটা ওইভাবে আসে। ওনার মারা যাওয়ার পরে তখন নাতিটা ছোটো ছোটো, তখন চালাতে পারেনি। আর মসজিদটা গ্রামের লোক হাতে করে নিল যে আমরা চালাবো। তা চালাবো বলে এই কি যে ব্যক্তিগত দোকান করে ব্যক্তিগতভাবে দখল করা, আর ওই ইস্যু করে আবার আমাদের সমস্ত জায়গাগুলো দখল করার চেষ্টা করছে বা লিখে নেওয়ার চেষ্টা করছে আমার মেয়ের কাছ থেকে। আর সেই ইস্যুতে আমার একটা নাতনি কলেজে পড়ে, তানার নামে মানে কলঙ্কর বদনাম দিচ্ছে, সামাজিক বদনাম দিচ্ছে। সামাজিক যদি আমরা পচে গেলাম তাহলে আমার না ছ মাস ওদের সঙ্গে না চলতাম, কিন্তু আমার বাড়ি চওড়া হয়ে মারধর, ভাঙচুর, আগুন জ্বালানো, এসব কি কথাবার্তা, আমাদের মানহানি করা, আমাদের হাত ধরে টানা, এসব কি
আপনি যে বলছেন আপনাদের ঘরদোর জ্বালিয়ে দিয়েছে ওরা, তা ওরা বলছে আপনারা নাকি নিজেরাই নাকি আপনাদের ঘরদোর জ্বালিয়ে দিয়েছেন।
জ্বালিয়ে দিয়েছে। নিজেরা কখনো ঘরদোর জ্বালাতে পারা যায়? আর তাহলে আমাদের হল্লা মেরে আমি আমার ডাকা হয়েছে, আমার ডাকতে ওদের বিচার সামনে ওরা বলেছে জায়গা লিখে দিতে হবে, ঘরে না ঢুকতে ঢুকতে হল্লা মেরে এ আমার পিছনে সবাই ছুটে গিয়েছে।
কারা কা-
ওরা বলছে যে মসজিদের যে জায়গাটা আপনার স্বামী বেঁচে থাকাকালীন ওয়াকফ করে দিয়ে গেছে, কিন্তু ওদের কাছে তো
হ্যাঁ, হুম, ওয়াক পরে দিয়ে গেছে, তাই বলে ব্যক্তিগত দোকান হবে কেন? তাহলে একটা রুল হিসাবে দোকান করতে পারতো যে একটা লেখাপড়ার একটা কী বলে কমিটি, লেখাপড়া কমিটি করতে হবে। লেখাপড়া কমিটি করে লিখে দিতে হবে যে এ দোকান মসজিদের দোকান বলে লিখতে হবে, ব্যক্তিগত দোকান হচ্ছে।
বিচারের নামে ডেকে আপনাদের সাথে কী ব্যবহার করা সেটা বলুন।
বিচারের নামে ডেকে আমার সঙ্গে ব্যবহার করছে যে তোমাদের জমি জায়গা, প্রথমত জমি জায়গা লিখতে হবে, আর দ্বিতীয়ত তোমাদের সামাজিক বদনাম। সামাজিক বদনাম অনেকের হয়ে থাকে, অনেক ছেলেমেয়ে ওইরকম হয়, তাহলে আমাদের তো রোহিত করতে পারতো, তাহলে আমাদের পিটবে কেন, ঘর চড়া হয় আগুন জ্বালাবে কেন, আমাদের ঘর বাড়ি ভাঙচুর হবে কেন, আমাদের
আপনাদের যে
যারা ঘর দাঁড়াও, যারা ঘরদোর ভেঙেছে বা যারা জায়গা লিখে নিতে চাইছে তারা কারা এবং কোন রাজনৈতিক দল?
বউ যে আছে মানহানি হবে কেন? ওই রাজনীতি তৃণমূল কমিটি দুটো, স্বপন হালদার, অনুপ হালদার, আর গ্রামের লোকজন, মানে তাদের জায়গা জমি তো তারা সাথে থাকলে বেশ আনন্দ পাবে, কিছু পাবে হয়তো।
যেদিন যেদিন বিচারটা ডেকেছিল প্রথমে কার কার ডেকেছিল? বিচারে কার কার ডেকেছিল?
আমার একা ডেকেছিল,
ডেকে কি বলেছিল?
বলেছিল যে তোমরা জমি জায়গা তোমাদের লিখে দিতে হবে, এরকম বলেছিল।
আপ- আপনার নাম কি?
ঠিক আছে।
এক মিনিট দাঁড়াও।
আপনার নাম নামটা বলুন।
আমার নাম রাবিয়া সরকার,
কোন গ্রামে ঘটেছে ঘটনাটি?
তালদা গ্রামে,
কোন থানা?
বাসন্তী থানা, আমঝাড়া অঞ্চল।
আর কো- কোন বিধানসভা সেটা জানা রয়েছে?
উনি অত বলতে পারবেন না। আচ্ছা
আচ্ছা
বিধানসভাটার নাম মনে নেই।
ঠিক আছে, আপনি আসেন, বলুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আসুন।
ক্যামেরার দিকে।
এই যে যে জায়গার বিষয়ে যে জায়গার বিষয়ে আমার নানাজি ওই মসজিদ বানিয়ে গিয়েছেন, যে জায়গা নিয়ে এই উদ্দেশ্য করে ঝামেলাটা হচ্ছে, সেই উদ্দেশ্য কোনো কথা হয়নি। এর আগে যে মিডিয়া হয়েছিল, অনুপ হালদার, স্বপন হালদার এবং আমাদের গ্রামের কিছু মানুষ ছিল, সেই এই বিষয়টা টোটালি আগের ভিডিওতে, আগের মিডিয়াতে কোনো উল্লেখ করা নেই। এবং এর আগে ভিডিও যে ভিডিওটা ছিল, সেই ভিডিওতে আমাদের অনুপ হালদার উনি নিজে নিজ মুখে বলেছিল যে এই যে আমার পাড়াতে দুশো মুসলিম ভাই আছে, দুশো মুসলিম ভাইয়ের ভিতর দেড়শো মুসলিম ভাই ভূমিহীন, ভূমি নেই তাদের, তাদের কোনো অস্তিত্ব নেই। আর আমাদের সম্পত্তি দলিল রেকর্ড ডকুমেন্টস থাকার পরেও আমরা হয়ে যাচ্ছি বাংলাদেশি, আর যারা ভূমিহীন, যাদের কোনো অস্তিত্ব নেই, তারা হয়ে যাচ্ছে দেশি। এটা কিভাবে হয়? অনুপ হালদারের মুখ উনি নিজ মুখে স্বীকার করেছে। আমার বক্তব্য হচ্ছে কিভাবে আমাদেরকে মানে সমস্ত সত্য ঘটনাকে চাপা দেওয়ার চেষ্টা করছে, ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে। একটা মেম্বার সহ ওখানে মেম্বার ছিল আমাদের স্বপন হালদার ছিল, উনি থাকা অবস্থায় উনি নিজে নিজ মুখে বলছে, সেই আওয়াজটাও ভাষা ভেসে আসা আমরা নিজ কানে শোনা, যে আমি আছি, যা ওদের ঘর জ্বালিয়ে দিয়ে আরেকটা ঘর আছে ওটাও জ্বালিয়ে দাও, যা হবে আমি দেখে নেবো। এবং আমার বোন যায় থানাতে, থানাতে যাওয়ার পরে পুলিশ ওখানে কী বলছে, আমার বোনকে, বোন যখন যাওয়ার পরে বলছে যে আমার বাড়িতে ঘর জ্বালিয়ে দিচ্ছে, আমার বাড়িতে টর্চার হচ্ছে, অত্যাচার হচ্ছে, হ্যাঁ এই বিষয়টা যখন বলে পুলিশ তখন কি বলছে যে অনুপ হালদারের সাথে একটা মেম্বারের সাথে পুলিশের পার্টির সোর্সে কথা হচ্ছে ওনাদের সাথে।
কোথাকার পুলিশ নাম ধরে বলো।
আমাদের সীমন্তলা ক্যাম্প, বাসন্তী থানা, ওই
কোন থানা পুলিশ?
হুম, ধরে ধরে বলো।
ক্যাম্প ওই ক্যাম্পে যাওয়ার পরে কথা হচ্ছে, তখন বলছে যে তোমাদের বাড়ি একটা লাশ পড়েছে কি, লাশ পড়লে তারপরে যাবো।
আচ্ছা,
আমার বোন তখন বলে লাশ পড়লে তারপরে যাবে, তার আগে যাবেন না। বলছে না যাবে না।
এটা কে বলছে?
ওখানে পুলিশ বলছে, নাম যে নাম আমি জানি না, পুলিশ বলছে। অনু অনুপ হালদারের সাথে কথা হয়, বলছে লাশ না পড়া পর্যন্ত আমরা যাব না। তারপরে ধস্তাধস্তি হওয়ার পরে অনেক কথা হওয়ার পরে তারপরে পুলিশ আসে। আর এই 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 সব সমস্ত কিছুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। পুলিশ আসে আমার বাড়িতে, প্রথম আমরা আমরা যখন যাই আবার ডায়েরি করতে, ডায়েরি নেয়নি, কেস নেয়নি, কিছু নেয়নি। তারপরে আসে ওনারা এক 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 একটা প্রশ্ন ডবল ডবল করে আমাদের কথাটাকে এড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এই পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এই যে আরেকটা বিষয়, আমাদের মিডিয়া আগের ভিডিওতে বলেছিল যে আমাদের বাড়িতে কেউ আসেনি, ঝামেলাতে কেউ আসেনি, একটা মেয়ে বলেছিল।
এই ঘটনার কেন্দ্র করে যে একটা মেয়ের নাম আসছে, যে একটা বিয়ের কেন্দ্র করে ইত্যাদি, এটা কতটা সত্য কতটা মিথ্যা, কি বলতে চাও এটা?
হ্যাঁ, এটা বিষয় পুরোটাই মিথ্যে। এটাকে এটাই এই এই বিষয়টা তুলে আমার বোনকে, ওটা আমার বোন, আমার বোনের ওই বিষয়টাকে তুলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, ওটা মিথ্যে ইস্যু। ওই ডকুমেন্টস বদনাম দিচ্ছে এবং ওনাদের কোনো বাঁচার কোনো রাস্তা নেই, দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা নেই এই ছাড়া।
মানে বোন বোনকে বদনাম দেওয়ার দিচ্ছে।
আর এটাই ইস্যু করে মানে ওরা ওনারা বাঁচতে চাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। তোমার নাম কি?
ইমরান ঢালি,
আচ্ছা, যে মসজিদ বানিয়েছিল উনি তোমার কে হয়?
উনি আমার নানা,
আর যাকে ডেকে দলিল কেড়ে নিয়েছে উনি তোমার কে হয়?
উনি আমার মা হয়,
আচ্ছা, আর যে মেয়েটা তোমাদের বিরুদ্ধে বলছিল সে তোমার কে হয়?
রিজি রিজিয়া সর্দার।
আচ্ছা, ঠিক আছে।
মোনাকালী মোল্লা।